কত ঘরে দিলে ঠাঁই, দূরকে করিলে নিকট, বন্ধু পরকে করিলে ভাই।
বিশেষভাবে সক্ষম ছেলেমেয়েরাও নানা অসাধারণ প্রতিভার অধিকারী, কিন্তু তারা সঠিক জায়গা পায় না নিজেদের প্রতিভাকে তুলে ধরার জন্য। তাই এই সুযোগ করে দিতে এগিয়ে এসেছে কলকাতার নিহারিকা সেন্টার ফর পারফর্মিং আর্টস এবং ইভেন্ট ম্যানিয়াক ফাউন্ডেশন নামক দুটি সংস্থা। তাদের উদ্যোগে নৃত্য, সংস্কৃতি এবং সমাজসেবার এক অপূর্ব মেলবন্ধন দেখা গেল বেহালা শরৎ সদনে আয়োজিত নবচেতনা নৃত্যোৎসব 2025-এ। উদ্বোধন করেন রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসী স্বামী বেদাতীতানন্দ মহারাজ। জনপ্রিয় সঙ্গীত শিল্পী আরাত্রিকার সঙ্গীত এবং সমাজের বিশেষভাবে সক্ষম মানুষদের সক্রিয় অংশগ্রহণ এই অনুষ্ঠানে নতুন মাত্রা যোগ করে। নোবেল মিশন, মনোবিকাশ কেন্দ্র এবং বেহালা নবপ্রয়াস, এই তিনটি সমাজসেবামূলক সংস্থার বিশেষভাবে সক্ষম সদস্যেরা বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে মঞ্চ আলোকিত করেন। এছাড়াও অনুষ্ঠানে অংশগ্রহণ করেন নিহারিকা সেন্টার ফর পারফর্মিং আর্টসের শিক্ষার্থীরা এবং গ্লোবাল ডান্স একাডেমির শিল্পীরা। নিহারিকা সেন্টারের নির্দেশক ডক্টর অর্কদেব ভট্টাচার্য এবং ইভেন্ট ম্যানিয়াকের সভাপতি ও নিহারিকার উৎসব নির্দেশক শোভন চক্রবর্তী বলেন, নবচেতনা কেবল একটি উৎসব নয়, এটি এক সামাজিক চেতনার প্রকাশ, যেখানে শিল্প সমাজসেবার মাধ্যমে হয়ে উঠতে পারে। এ ভাবনা থেকে এই নৃত্যানুষ্ঠানের আয়োজন। এই অনুষ্ঠান থেকে বেহালা নবপ্রয়াস এবং একটি 2 বছরের বাচ্চার ক্যান্সার চিকিৎসার জন্য অর্থ সাহায্য করা হয়।
বিশেষভাবে সক্ষম যারা শিশু, তাদের উদ্দেশ্যেই এটা ডেডিকেটেড এবং এটা তারাই মূলত পার্টিসিপেট করছে। বিগত 5 বছর ধরে এই অনুষ্ঠান করে আসছি। সেই অনুষ্ঠানের মূল উদ্দেশ্যটাই থাকে আমাদের যে শিল্প এবং সংস্কৃতির মাধ্যমে সমাজের সেবা করা। সেই সমাজের সেবার উদ্দেশ্য নিয়েই আমরা যেটা করতে চলেছি, একটা 2 বছরের বাচ্চা, সে ক্যান্সার আক্রান্ত, তাকে আমরা কিছু অর্থ সাহায্য করব এবং বেহালা নবপ্রয়াস যারা অটিস্টিক চাইল্ডদের নিয়ে কাজ করে, তাদেরকে আমরা অলরেডি মানে 10,000 রুপিস একটা দিয়েছি এবং বিগত বছরগুলোতেও আমরা এই কর্মধারা আমরা করে এসেছি এবং আশা রাখছি আগামী দিনেও আমরা একে এগিয়ে নিয়ে যেতে পারব।
এবছরে আমরা চেষ্টা করেছি তিনটি প্রতিষ্ঠান যারা বিশেষ ক্ষমতা সম্পন্ন শিশুদের নিয়ে কাজ করেন, তাদেরকে আমন্ত্রণ জানিয়ে আমাদের উৎসবের সঙ্গে একসাথে মিলিয়ে নেওয়া।
Bureau report, channel 10।